যেই মেয়ে পরিবারের বড় এবং যেই মেয়ের ভাই নাই, এরকম কোনো মেয়েকে বিয়ে করার আগে চিন্তা করেন যে আপনি দুটো পরিবারের ছেলে হতে পারবেন কিনা। কারণ আপনি ওই মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসবেন, কিন্তু ওই মেয়ের মা বাবা বা ছোট্ট একটা ভাই, তাদেরকেও তো আপনাকে দেখতে হবে রে ভাই। ওদের কোনো গার্ডিয়ান নাই এবং অস্বীকার করার কোনো জায়গা নেই। এই সমাজে ছেলেদের বা পুরুষদের অনেক কাজ থাকে যেটা একটা মেয়ে পারে না বা করা সম্ভব হয় না। সুতরাং একজন হাজবেন্ড হিসেবে আপনার দায়িত্ব থাকবে ওদের সন্তান হয়ে যাওয়ার, ওই পরিবারের দায়িত্ব নেওয়ার। আপনার মা হয়তো বলবে 2 দিন পরে, দেখছো আমার পোলা সারাদিন শ্বশুরবাড়ির জন্য এইটা ওইটা করে বেড়াইতেছে, ও সব কিছু শ্বশুরবাড়ির লোকজন চেটেপুটে খায় ফেললো, রাক্ষসের দল। আপনাকে এই পক্ষে বুঝাইতে হবে যে মা, আমি তোমার সন্তান যেমন, এই পরিবারেরও তেমন সন্তান। সো পরিবারের বড় মেয়ে বা একমাত্র মেয়ে অথবা যেই পরিবারে ছেলে সন্তান নাই, তাদের বিয়ে করার সময় চিন্তা করে নিয়েন যে দুটো পরিবারের ছেলে হওয়ার মতো অত বড় মন, সাহস আপনার আছে কিনা।